আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সবার প্রিয় এবং পছন্দের ফ্রাইড রাইস। আমরা এখানে চা এখানে সাড়ে পাঁচ পট পোলাও চাল নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে দিয়ে আমরা এটা সিদ্ধ করতে দিয়েছি। এটাতে আমরা এইট্টি পার্সেন্ট এখানে চালটা ফুটিয়ে নিব। তারপরে আমরা এটি নামিয়ে একটা পাত্রে ছড়ায় এটা ঠান্ডা করে নিব, যেন এটা বেশি সিদ্ধ না হয়ে যায়। তারপর আমরা একটা পাত্রে আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি এবং চিকেন ছোটো করে কেটে আমরা দিয়েছি, দিয়ে আমরা এভাবে ভেজে নেব। তারপরে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি। এখানে আমরা মোট পাঁচটি ডিম দিয়েছি। ডিমগুলো এভাবে ভেঙে তারপর নাড়াচাড়া করে রান্না করে নিব। তারপরে এর মধ্যে আমরা দিব গাজর কুচি, পেঁয়াজের কলি কুচি, মটরশুঁটি, সব কিছু আমরা দিয়ে এখানে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করব। দেখুন কতটা সুন্দর দেখা যায়। এবং এর মধ্যে আমরা দুটো ক্যাপসিকাম কেটে দিয়েছি এবং সবগুলি আমরা নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব, ভেজে করে নেব। এর মধ্যে এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়েছি মরিচ জিরার গুঁড়া দিয়ে আমরা খুব ভালো করে এটি সব কিছু রান্না করবো এবং এক চামচ বা পরিমাণ মতো লবণ দিব। আমরা এর মধ্যে কিছু টমেটো কেটে দিয়েছি। তারপরে সব কিছু আগে সবজিটা খুব ভালো করে আমরা রান্না করে নেব। রান্না করার পরে আমরা চালটা এর মধ্যে অ্যাড করব। তারপরে এভাবে দিয়ে দেব। আপনারা চাইলে এক চামচ এর মধ্যে চিনি দিতে পারেন। আর আমরা এর মধ্যে এক দু চামচ ঘি অ্যাড করেছি যেন এটা টেস্ট বেড়ে যায়। সব কিছু আমরা খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমরা রান্না করে নেব। অসম্ভব মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আপনারা আশা করি এই শীতে ফ্রাইড রাইসটা ট্রাই করবেন। এটা খুবই উপকারী এবং সুস্বাদু, বাচ্চাদের খুব পছন্দ। সবাই আমার চ্যানেলটি লাইক করুন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো দ্রুত পেয়ে।